আসসালামু আলাইকুম দর্শক, দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বরাবরের মতো জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা রিভিউ করব বর্তমান সময়ে জনপ্রিয় লেজার কাটিং এর গেট, যেটা কিনা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার। তো যারা কিনা চাচ্ছেন বাড়িটাকে একটু আধুনিক স্টাইলে নিয়ে যাওয়ার জন্য, তারা কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আমাদের কাছে আছে লেজার কাটিং এর, ঢালাই কাস্টিং এর, আপনারা চয়েস করতে পারেন। তো যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ডিজাইন, দাম বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, কথা না বাড়িয়ে বলে দিই, স্ক্রিনে যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটির ভিতরে কি কি মাল মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। চতুর্থ সাইডে স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে দেড় তিন বক্স এবং মাঝখানে মাঝখানে কিন্তু লেজার কাটিং গোল্ডেন কালার করে দেওয়া হয়েছে এবং সাথে কিন্তু ব্ল্যাক এর কম্বিনেশন থাকছেই। এটা সম্পূর্ণ স্লাইডিং গেট, যারা পাল্লা সিস্টেম নিতে চান যোগাযোগ করলে পাল্লা সিস্টেমও দেওয়া যাবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে অনেকেই চায় যে রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে দেওয়া যাবে কিনা। ধরেন আপনি একটা কাস্টমার বা আপনি জিনিসটা ব্যবহার করবেন, আপনার মনের মতো তৈরি করে দেওয়া যাবে কিনা। অবশ্যই আপনার যেই ডিজাইনটি ভালো লাগে এক কপি ছবি আমাদেরকে দিলে আমরা দক্ষ কারিগর টেকনিশিয়ান দিয়ে কিন্তু আপনার কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে কিন্তু করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে কিন্তু আমাদেরকে কল দিলেই হবে, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে, অথবা সরাসরি চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি পেয়েই যাচ্ছেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে অনেকে চায় যে এস এর গেট বানাতে, এস এর সিঁড়ি রেলিং বানাতে, সেগুলো কিন্তু আমাদের কাছে বরাবরের মতো পাবেন। দয়াময় এন্টারপ্রাইজের কাছে বাড়ির সমস্ত মালামাল যেমন গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস সমস্ত কিছু কিন্তু এক প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। এতে করে আপনার সময় এবং টাকা দুটোই কিন্তু বাঁচবে এবং এক জায়গা থেকে আপনারা হ্যাসেল ফ্রি, মানে বিনা হ্যাসেলে কিন্তু আপনারা এক জায়গা থেকে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এই গেটগুলো যদি বানাতে চান প্রতি স্কোয়ার ফিট পনেরোশো থেকে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে তৈরি করতে পারবেন। আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে এবং কালার ফিটিং সম্পূর্ণই ফ্রি থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।